দিন রজনী দরুদ ভেজইন 70,000 ফিরিস্তায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আম্মা বাদ, উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে ও পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনে অনেক ব্যস্ততারে ফালাইয়া আমরা আল্লাহ রব্বুল আলামিনে একটা দিনী মহফিলো আওয়া এবং বসার শোনার মতো আল্লাহ সুযোগ দিছইন। মহান আল্লাহ পরওয়ারদিগারর দরবারে একবার আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আপনার সম্মুখে সামান্য মূল্যবান সময় নষ্ট করমু। আমি পাকি কালাম থাকি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলি আল্লাহ যারা, তারা দুনিয়াত কোনো ভয় নাই, তারা আখিরাতো কোনো ডর নাই, কবরের মধ্যে তারা কোনো ডর নাই। যারা ওলি আল্লাহ দ্বারর মধ্যে যাইবা, ওলি আল্লাহ যারা জিয়ারত করবা গিয়া, তারা ওলির থাকি তারা ফায়দা পাইবা। আর যদি তারা সাধারণ মানুষর জিয়ারত গিয়া করইন যদি, তার থাকি মুর্দায় ফায়দা পাইবা। তাহলে মানুষ বালা মানুষর ধার লইলে মানুষ বালা অয়, আর খারাপ মানুষর ধার লইলে মানুষ খারাপ অয়। বালা মানুষর ধার লইলে কিয়ামতর দিন তার হাশর অইবো বালা মানুষর লগে। আর যদি খারাপ মানুষর লগে যদি মানষে চলাফেরা করইন, কাল কিয়ামতর দিন খারাপ মানুষর লগে তার হাশর অইবো। তে আল্লাহ রব্বুল আলামিনে কুরআন শরীফো অন্য আয়াতর মধ্যে ফরমাইতরা, "والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।" আল্লাহ রব্বুল আলামিনে চাইরটা জিনিসর কসম খাইয়া কইতরা, আমি মানুষ জাতরে অত সুন্দর করি আমি বানাইলাম। আল্লাহ রব্বুল আলামিনে মানুষরে দুইটা হাত দিলা, হাতর মধ্যে দুইটা জোড়া দিলা নমাজর নিয়ত করার লাগিয়া, কোমরর মধ্যে একটা জোড়া দিলা রুকু করার লাগিয়া, দুই পাওর হাঁটুর মধ্যে দুইটা জোড়া দিলা সইজদা করার লাগিয়া। যেই সময় বন্দায় সইজদার মধ্যে গিয়া তসবিহ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনে তার কপালর মধ্যে নূর বিছাইয়া দিলাইন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনে কোনো মানুষ জাতরে অত সুন্দর করি আল্লায় সৃষ্টি করছইন না। আল্লাহ রাব্বুল আলামিনে কোনো জীব জন্তুরে অত সুন্দর করি সৃষ্টি করছইন না, যেলা মানুষ যেলা সৃষ্টি করছইন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি পাঁচ ওয়াক্তর সময় আমি ডাকিলাম, আমি পাইলাম না। কোন কাজর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে লাগাইবা? আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে দুইটা চক্ষু দিলা, এই দুইটা চক্ষু কোনোদিন চার্জর কোনো প্রয়োজন হয় না। যে সময় মানুষর চক্ষুর পাওয়ার কমে যায়, মানুষে চশমা ব্যবহার করে দেখতে পারে। দুইটা কান দিলা, এই কানো যদি মানুষর যদি না থাকতো, তাহলে মানুষে কানে শুনতে পারলো না অনে। একটা জিহ্বা দিলা, এই জিহ্বা যদি না থাকতো, তাহলে মানুষে স্বাদরে অনুভব করতে পারলো না অনে। আল্লায় ডাইন হাতরে দিলা খাওয়া দাওয়ার লাগিয়া, আর বাম হাতরে দিলা আল্লায় নাজাসত থাকি পরিষ্কার হওয়ার লাগিয়া, দুইটা পাও দিলা আল্লায় চলাফেরা করার লাগিয়া। আমরা মুখ দিয়া, জবান দিয়া যে কথা খান কইয়ার, বালাও মাতিয়ার, বাদও মাতিয়ার, ময়দানো মাহশর একটা দিন আইবো, আমরা মুখ দিয়া, জবান দিয়া আমরা কোনো কথা কইতাম পারতাম নায়। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। ময়দানো মাহশর আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে মুখরে বন্ধ করি লইবা, আতে সাক্ষী দিব, আতে যদি বালা কাম করে আতে সাক্ষী দিব, পাওয়ে যদি বালা কাম করে পাওয়ে সাক্ষী দিব। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে আত পাওরে জবান বানাইয়া দিলাইবা, আর মুখ দিয়া আমরা কোনো কথা কইতাম পারতাম নায়। يتبع الميت ثلاثة فيرجع اثنان ويبقى معه واحد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মানুষ মারা যাবার বাদে মানুষর লগে তিনটা বস্তু সঙ্গে যায়। দুইটা মানুষর কবর পর্যন্ত যায়, আর একটা মানুষর সঙ্গে থাকে। আল্লাহর এক বন্দার তিনজন বন্ধু আছলা। আল্লাহর এক বন্দায় তার জন বন্ধুরে পয়লা ডাকাইল, "ও জন বন্ধু, তোমারে দুনিয়ার জমিনর মধ্যে অনেক আমি সাহায্য সহযোগিতা করলাম, এখন আমার মউতর সময় গেছে, তুমি আমারে কি জিনিস দিয়ে সাহায্য করবায়?" জন বন্ধু কইল, "ও বন্ধু, যেই সময় তোমার মারা যাবার সময় যাইব, ওই সময় তোমার মুখর মধ্যে আমি জল দিমু আর কানর মধ্যে আমি শুনাইমু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মারা যাওয়ার পরে তোমার গায়ের মধ্যে যে লেবাস আছে, সে লেবাসটা আমি খুলিমু। গতরে যদি গেঞ্জি থাকে তাহলে বেলেটের আমি কাটিমু, হাতে যদি আংটি থাকে তাহলে আংটি আমি খুলিমু। তারপরে গরম জল করিয়া তোমারে আমি গোসল দেওয়াইমু। গোসল দেওয়ানির পরে তোমারে আমি সাদা কাফন পরাইমু। সাদা কাফন পরানির পরে জানাজার মাঠো লইয়া যাইমু। জানাজার মাঠো যাওয়ার পরে জানাজা পড়িয়া কবরস্থানে লইয়া যাইমু। কবরস্থানে যাওয়ার পরে দুইজন কিংবা তিনজন কবরো লামবা, অউ সঙ্গে আমি তোমার সঙ্গে লামবো। আর যে সময় তোমারে কবরো রাখমু, আমি বলিমু, "বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ।" তোমার সঙ্গে সঙ্গে একজন একজন করে উঠে যাইবা, তারপরে বাঁশ দেওয়া অইব। বাঁশ দেওয়ার পরে কলা পাতা দেওয়া অইব, এরপরে মাটি দেওয়া অইব। ওই সময় আমি তোমারে মাটি দিমু। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়ার পরে জিয়ারত করমু, জিয়ারত করার পরে কবর তালকিন করমু, এরপরে আমি তোমার সঙ্গে কিন্তু একটা সেকেন্ড রইতাম নায়। জন বন্ধু কইল, আমি তোমার কাছ থাকি সেপারেট অই গেছি। আল্লাহর বন্দায় তার ধন বন্ধুরে ডাকাইল, ও ধন বন্ধু, দুনিয়াত থাকা অবস্থায় আমি তোমারে অনেক সাহায্য সহায়তা করলাম, এখন আমার মউতর সময় গেছে, তুমি আমারে কি জিনিস দি সাহায্য করবায়? ধন বন্ধু কইল, যা করবার আমি তোমারে বেশি করি লাইছি, যেই দিন তুমি মারা যাইবায়, মারা যাওয়ার পরে তোমার কবর পর্যন্ত আমি যাইমু, এরপরে কিন্তু আমি তোমার সঙ্গে এক সেকেন্ডও থাকতাম নায়। তিনজন বন্ধু থাকি দুইজন বন্ধু সেপারেট অইলা, রইলা একজন বন্ধু আল্লাহর বন্দায় তার আমল বন্ধুরে ডাকাইল, আমল বন্ধু, আমার তিনজন বন্ধু থাকি দুইজন বন্ধু সেপারেট অইলা, তুমি রইলায়। আমি যেহেতু মারা যাইমু, তুমি আমারে কি জিনিস দি তুমি আমারে সাহায্য করবায়? আমল বন্ধু কইব, যেদিন তুমি মারা যাইবায়, মারা যাওয়ার সময় আইব, ওই সময় প্রথমে আমি তোমার মউতরে আমি আসানে করাইয়া দিমু। আমল বন্ধু কইল, যেই দিন তুমি মারা যাইবায়, মারা যাওয়ার সময় তোমার মউতরে আমি আসানে করাইয়া দিমু, আর কি পারবায়? বিলে যেই সময় মানুষে যেই সময় তোমারে দফন করিয়া যাইবা, 40 করা করার পরে যে দুইজন ফিরিস্তা আইবা, ফিরিস্তা আওয়ার পরে যে সময় তোমারে সওয়াল করবা, ওই সময় সওয়ালর জবাবরে আমি আসান করাইয়া দিমু।
বিলে আর কি পারবায়? বিলে ময়দান মাহশর যেদিন পুলসিরাতের পুল পার হইতে হইবে, সেই দিন আমি তোমারে বিদ্যুতের মতন পুলসিরাতের পুল পার করাইমু। আর কি পারবায়? ময়দান মাহশর যেই দিন বেহেশত দোজখ দেওয়া হইব, সেই দিন তোমারে আমি দোজখর মধ্যে না দিয়া আমি তোমারে বেহেশতর মধ্যে দেওয়াইমু। ধন বন্ধু, জন বন্ধু, বাবার বন্ধু আইলা, আমল বন্দি নিয়া কি করলো? এবারে জন্নতর মধ্যে নিয়া প্রবেশ করাইলো। ময়দান মাহশর ওলা একটা দিন আইব, যেই দিন মানুষ একটা নেকির লাগি মানুষ আটকি যাইব। সেই দিন আল্লায় কইবা, "ও বন্দারে, তোমার দুনিয়ার জমিনো অনেক বন্ধু বান্ধব আছলা, অনেক মায়ার মানুষ অকল আছলা, তুমি একটা নেকির লাগি তুমি আটকি গেছো, যাও চাইন তুমি একটা নেকিরে তুমি লইয়া আও।" আল্লাহর বন্দায় আইয়া পাইব প্রথমে তার ভাইরে, ভাইয়ারে কইব, "ও ভাই, আমি একটা নেকির লাগি আমি আটকি গেছি, তুমি আমারে একটা নেকি দিয়া সাহায্য করিলাও।" ভাইয়ায় বলবে, "কি গো তুমি, তোমায় চিনি না, এই জগতে আমার কোনো ভাই আছিলে না।" যে সময় ভাইর কাছ থাকি বন্দা বের অইব, আইব তার বইনর কাছে। বইনরে আইয়া কইব, "ও বইন, আমি একটা নেকির লাগি আমি আটকি গেছি, তুমি আমারে একটা নেকি দি তুমি আমারে সাহায্য করিলাও।" বইনে কইব, "ও ভাই, এই জগতে আমার কোনো ভাই ছিল না।" ভাই বইন কিতা অইবা, সেপারেট অই যাইবা। অউ সময় আইব আল্লাহর বান্দা তার বাবার কাছে আইব, আইয়া কইব, "ও বাবা, আমি একটা নেকির লাগি আমি আটকি গেছি, তুমি আমারে একটা নেকি দি তুমি আমারে সাহায্য করিলাও।" বাবায় কইবা, "এ তুমি কে রে? এই জগতো আমার কোনো পুত্র ছিল না।" ময়দান মাহশর একটা নেকির লাগি মানুষ কি অইব, আটকে যাইব। ওই সময় আল্লাহর বান্দা আল্লাহর কাছে যাইব। যাওয়ার পরে আল্লাহর বান্দা কইব, "আমি কোনো একটা তো আমি নেকি পাইলাম না।" আল্লায় ফিরিস্তারে কইবা, "ও আমার ফিরিস্তারে, বন্দার নামায়ে আমলো দেখো চাইন, কোনো নফল ইবাদত আছে নি?" ওই সময় তার নামায়ে আমলর মধ্যে নফল ইবাদত কিছু পাওয়া যাইব। ওই সময় নফল ইবাদত দিয়া তারে, যোগ দিয়া তারে বেহেশতর মধ্যে দেওয়া অইব। ওই সময় তারে বেহেশতর মধ্যে দেওয়া অইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ফরমাইরা, إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। মানুষর দিলর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন, মানুষর শরীরর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এক টুকরা মাংসর টুকরা দিছইন। এই মাংসর টুকরা যদি মানুষে পবিত্র করিলায়, এই মাংসর টুকরা যদি মানুষে সাফ রাখিলায়, তাহলে আস্তা অল বডি মানুষে সাফ রাখিলাইল। আর এই টুকরা যদি মানুষে গুনাহ দিয়া ভরিলায়, অহংকার দিয়া ভরিলায়, হিংসা দিয়া ভরিলায়, তকব্বরি দিয়া ভরিলায়, তাহলে তার সমস্ত শরীররে সে কি করিল? নাপাক করিলাইল। ই টুকরা কোন টুকরা বলে, ألا وهي القلب। ই টুকরা অইল গিয়া মানুষর দিল। এই দিল যদি মানুষে সাফ রাখিলায়, এই দিল যদি মানুষে পরিষ্কার রাখিলায়, তাহলে কইতা ও ব্যক্তি অইলা মুত্তাকিন বন্দা, ও ব্যক্তি অইলা পরহেজগার বন্দা। আল্লামা জালালউদ্দিন মহল্লি রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনা বর্ণনা করতে কইতরা, সব থাকি দুনিয়ার জমিনের মধ্যে ও ব্যক্তি অইল বালা, ও ব্যক্তি অইল বালা মানুষ। কোনোদিন কোনো মানুষের সঙ্গে কোনো মানুষে ঝগড়াঝাটি করছে না, কোনোদিন কোনো মানুষে তার জবান দিয়া কোনো গালিগালাজ করছে না, কোনোদিন কোনো মানুষরে তার প্রতি পারাবর্তী উপর নাইনসাফি করছে না। ও ব্যক্তি অইল বালা মানুষ, ও ব্যক্তি অইল পরহেজগার। যদি কোনো বন্দায় আল্লাহরে যদি ডরাইন না, আল্লাহরে যদি ভয় করইন না, তাহলে কইতা এই বন্দা কিন্তু মুমিন নায়। আর যদি মুমিন না হইতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে এই ব্যক্তির লাগি জন্নতরে রাখছইন না। আল্লায় জন্নত রাখছইন ও ব্যক্তির লাগি, যে ব্যক্তি নেক আমল করব, ঈমান আনবো, ঈমান আনার পরে নেক আমল করব, ও ব্যক্তির লাগি আল্লায় জন্নতরে বানাইয়া রাখছইন। কাইল কিয়ামতর দিন আল্লায় তারে জন্নতর মধ্যে প্রবেশ করাইবা। যাই হোক, আমি বাক্কা সময় আপনার সামনে অনেক কথা আমরা কইছি, যদি কোনো মাতো কোনো ভুল বেয়াদবি হয়, তাহলে আল্লাহর কাছে মাফ দিবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আপনারার সামনে দাহারুল ইসলাম, হযরত মৌলানা দাহারুল ইসলাম সাহেব বয়ান করবা। ই বেটারে চিনছইন নি আপনারা? মৌলানা শাহাবুদ্দিন সাহেব আছলা যে, বিসিনচা, তান ছেলে।